হ্যালো এভরিওয়ান, আপনি কি ভিএফএস গ্লোবাল এবং ইতালি এম্বাসিতে আপনার পাসপোর্টটি জমা করে রেখেছেন ইতালি ভিসার জন্য? তাহলে হয়তো আপনার মনে এই বিষয়টি সবসময় থাকে যে আমি ভিএফএস গ্লোবাল পাসপোর্ট জমা করেছি, আমার পাসপোর্ট এখনও ফেরত পাচ্ছি না, কবে নাগাদ ফেরত পেতে পারি? বা বর্তমানে ভিএফএস গ্লোবাল থেকে যাদের পাসপোর্টগুলো ডেলিভারি করা হচ্ছে তারা কবে পাসপোর্ট জমা করেছিল এবং কাদের পাসপোর্ট বর্তমানে ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারি করা হচ্ছে এবং ইতালি এম্বাসি থেকে বা আমার পাসপোর্ট কবে ফেরত দেওয়া হবে। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়গুলো জানিয়ে দিব। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ সম্পূর্ণ দেখেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন যে বর্তমানে কাদের পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে এবং আপনার পাসপোর্টটি কবে নাগাদ দিতে পারে। অনেকেই আছে 2024 সালে যারা আবেদন করেছেন বা নুলস্তা পেয়ে ভিএফএস গ্লোবালে জমা করেছেন, তারা অনেক সময় অনেক প্রশ্ন করেন বা কমেন্ট করেন যে ভাই আমি এই মাসে পাসপোর্ট জমা করেছি কবে পাবো? বা বর্তমানে অনেকেই আছে যারা ভাই বলতেছেন ভাই আমি আগস্টে পাসপোর্ট জমা করেছি, সেপ্টেম্বরে পাসপোর্ট জমা করেছি 2023 সালে, আমার পাসপোর্ট এখনও দিচ্ছে না কেন? তো আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন। সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, এই ভিডিও না দেখে কমেন্ট করা পাবলিকগুলোকে দেখলে খুবই ভাই রাগ ওঠে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনাদেরকে ফার্স্টে একটা কথা বলি, বর্তমান সময়ে ভিএফএস গ্লোবাল থেকে যারা জব ক্যাটাগরিতে পাসপোর্টগুলো জমা করে রেখেছে, আমার ভিডিও যারা ক্লিক করেছেন অবশ্যই ম্যাক্সিমাম জব ক্যাটাগরির পাসপোর্ট জমাকারী। তো তাদের উদ্দেশ্যে বলি, জব ক্যাটাগরিতে বর্তমানে আগস্ট মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস অবধি পাসপোর্টগুলো ডেলিভারি করতেছে। এখন বলতে পারেন আমি তো সেপ্টেম্বরে পাসপোর্ট জমা করেছি, ডিসেম্বর মাস পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি করলে আমি পাচ্ছি না কেন? তো সেক্ষেত্রে আপনাদেরকে বলি, বর্তমানে ভিএফএস গ্লোবাল তো হচ্ছে তাদের কাজটা হচ্ছে পাসপোর্ট জমা নেওয়া, পাসপোর্ট ডেলিভারি করা। তারা ইতালি এম্বাসির কাছে যে পাসপোর্টগুলো ডেলিভারি করতেছে, ইতালি এম্বাসি সেগুলো যাচাই বাছাই করতেছে। এখন 2023 সালের মধ্যে যে পাসপোর্টগুলো এম্বাসির কাছে আছে সেই পাসপোর্টগুলো এম্বাসি চেক করতেছে, একটার পর একটা পাসপোর্ট চেক করতেছে। হ্যাঁ, তারা ধারাবাহিকভাবে পাসপোর্ট চেক করতেছে না, যার কারণে মূলত এই যে ভেঙে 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 পাসপোর্টগুলো ডেলিভারি হচ্ছে। যদি তারা ধারাবাহিকভাবে পাসপোর্টগুলো ডেলিভারি করতো, সেক্ষেত্রে আপনারা আগস্ট মাসে যারা পাসপোর্ট জমা করেছিলেন তাদের পাসপোর্টগুলো আগে ডেলিভারি হতো, দেন হচ্ছে সেপ্টেম্বরেগুলো, দেন হচ্ছে অক্টোবরেগুলো, এইভাবে ডেলিভারি হতো। কিন্তু এই যে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলাটা সৃষ্টি হওয়ার একমাত্র কারণ হচ্ছে দুর্নীতি। কারণ যাদের এম্বাসির সাথে বা হচ্ছে ভিএফএস গ্লোবালের সাথে যোগাযোগ আছে, তারা টাকার বিনিময়ে তাদের পাসপোর্টগুলো সেখান থেকে ভেঙে আগে পাসপোর্টগুলো চেক করে সেগুলোতে ভিসা নিয়ে এসেছে। এটা 100% সত্যি কথা ভাই। এই টাকা দিয়ে অনেকেই হচ্ছে তাদের পাসপোর্টগুলো আগে উইথড্র করে নিয়েছে, যাদের এম্বাসির সাথে বা হচ্ছে যে এজেন্সিগুলোর এই দালালিগুলোর সাথে যোগাযোগ আছে, তারাই মূলত এই কাজগুলো আগে করেছে। তবে এখন সেগুলো হচ্ছে না। তো যেগুলো আগে করেছে, আগে করার কারণেই মূলত এই যে পাসপোর্টের যে সিরিয়ালটা সেটা মেনটেন নেই এখন আর, সেটা ভেঙে গেছে। যার কারণে এখন তারা যে পাসপোর্টগুলো আগে চেক করতেছে সেই পাসপোর্টগুলো আগে ডেলিভারি করতেছে। তবে 2024-এ যে পাসপোর্টগুলো আছে সেই পাসপোর্টগুলো তারা হাত দিচ্ছে না। 2023-এর ডিসেম্বরের মধ্যে যাদের পাসপোর্টগুলো জমা আছে তার মধ্যে ম্যাক্সিমাম পাসপোর্ট আগস্ট আর সেপ্টেম্বর মাসে ডেলিভারি করতেছে। এখন অনেকেরই মনে প্রশ্ন থাকে, ভাই আমি 6 মাস ধরে শুনতেছি, এই কমেন্ট আমি আজকেও পেয়েছি তো যেই ভাই আজকে এই কমেন্টটা করেছে, সে যদি আজকে ভিডিওটা দেখে থাকে তাহলে হয়তোবা সে বুঝবে যে তাকে এই কমেন্টটা করেছি। সে অবশ্যই যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। তো হচ্ছে ভাই কমেন্ট করেছে যে 6 মাস যাবৎ শুনতেছি যে আগস্টের পাসপোর্ট শুধু ডেলিভারি করতেছে, আগস্টের পাসপোর্ট ডেলিভারি দেওয়া কি শেষ হবে না? তো সেই জন্যই বলি আগস্টে সবচেয়ে বেশি পরিমাণ পাসপোর্ট জমা পড়েছে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসে যে পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে বা সরি যে পাসপোর্ট জমা হয়েছে, সেই পরিমাণ পাসপোর্ট শুধুমাত্র আগস্ট মাসেই ভিএফএস গ্লোবালে জমা হয়েছে। তো আগস্ট মাসে এত পরিমাণ পাসপোর্ট জমা হওয়ার কারণ ছিল যেহেতু ফেব্রুয়ারি আবেদনটা হয়নি, পিছিয়ে গিয়েছিল। তো আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রথম যে চালানটা পাসপোর্ট নুলস্তাগুলো বের হয়েছে, সেই নুলস্তাগুলোর পাসপোর্ট এই আগস্ট মাসেই জমা হয়েছিল, সেজন্যই এত পরিমাণ আগস্টে পাসপোর্ট জমা আছে। আর শুধুমাত্র আগস্টের পাসপোর্ট যদি ডেলিভারি করতো তাহলে 1.5 থেকে 2 মাসের মধ্যে আগস্টের সব পাসপোর্ট তারা ডেলিভারি দিয়ে দিতে পারতো। কিন্তু ওই যে বললাম ফার্স্টে দুর্নীতি করেছে। আর তাছাড়া হচ্ছে আগস্টের পাশাপাশি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের পাসপোর্টে কিন্তু তারা ধারাবাহিকভাবে ডেলিভারি দিয়ে যাচ্ছে। তারা কিন্তু শুধুমাত্র আগস্টের পাসপোর্ট দিচ্ছে না, যার কারণে আগস্টের পাসপোর্ট এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে বের হচ্ছে। তবে এটা সত্যি কথা যে আগস্টের পাসপোর্ট অনেকটাই কমে এসেছে, একদম সীমিত পরিমাণে আছে। এখন যে পাসপোর্টগুলো আছে সেগুলো ম্যাক্সিমাম ভিসা পাওয়ার যোগ্য বলেই এখনও পর্যন্ত ভিএফএস গ্লোবাল সেগুলো যাচাই বাছাই করতেছে। এবং আপনারা হয়তো বা জেনে থাকবেন গতকালকে কিন্তু আগস্টে প্রচুর পরিমাণ পাসপোর্ট ইতালি এম্বাসি থেকে তারা দিয়েছে এবং সেগুলো ভিএফএস গ্লোবাল ডেলিভারি করেছে। ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই 3 ভিএফএস গ্লোবাল থেকে শুধুমাত্র আগস্ট মাসেরই প্রায় হচ্ছে 10 থেকে 12 জন জব ক্যাটাগরিতে কালকে ভিসা পেয়েছে। আর অন্যান্য যে মাসগুলো আছে সেগুলো মিলিয়ে হয়তোবা 2 থেকে 3 জন ভিসা পেয়েছে। তবে আগস্ট মাসে কালকে 10 প্লাস পাসপোর্টে ভিসা হয়েছে। এবং আজকের যে আপডেটটা রয়েছে আমি সেটা সংগ্রহ করতেছি ইতিমধ্যে। আজকের আপডেটও আপনারা এই আগস্ট মাসে ভালো পরিমাণ পাসপোর্ট হচ্ছে ডেলিভারি হওয়ার সংবাদ আপনারা পেতে চলেছেন এবং আগস্টে আজকে ভালো পরিমাণ আজকেও ভিসা হচ্ছে। তো সেই আপডেটটা আমি চেষ্টা করব বিকাল 5টার মধ্যে আপনাদেরকে আপলোড করে দেওয়ার জন্য, কারণ গতকালকে যে আপডেটটা ভিডিওটা ছিল সেটা কিন্তু আমি আপলোড করতে পারিনি। সেটা আপলোড করতে করতে আমার অনেক রাত হয়ে গেছে ভিডিওটা শ্যুট করতে। দেন হচ্ছে আমি আর পারলাম না, পরে হচ্ছে আজকে সকালবেলা সেই ভিডিওটা আপলোড করলাম। সেজন্য আজকে ভিডিওটা আমরা দ্রুতই আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আগস্টের পাসপোর্ট এখনও পর্যন্ত কেন ডেলিভারি হচ্ছে না। আর বর্তমানে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই মাসগুলোর মধ্যে আগস্ট আর সেপ্টেম্বরের পাসপোর্ট অধিক পরিমাণে ডেলিভারি হচ্ছে। অক্টোবরের পাসপোর্ট কিছুটা সংখ্যক কম এবং নভেম্বরের পাসপোর্টও তার থেকে কিছুটা সংখ্যক কম। আর ডিসেম্বরের পাসপোর্ট হঠাৎ হঠাৎ কয়েকটা করে হচ্ছে। এমন না যে ডিসেম্বরে খুব বেশি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে, এখন আমি ডিসেম্বর মাসে পাসপোর্ট জমা করেছি, আমার পাসপোর্ট হয়তো দু একদিনের ভিতরে চলে আসবে। বা ডিসেম্বরে পাসপোর্ট খুব কম, হঠাৎ দুই দিনে 2টা বা 3টা পাসপোর্ট ডিসেম্বর পাসপোর্ট ডেলিভারি হয়, তার মধ্যে ম্যাক্সিমাম পাসপোর্টের ভিসা বাতিল হয়ে যাচ্ছে। তো যারা আগস্ট মাসে পাসপোর্টগুলো জমা করেছিলেন, আমি আশা করতেছি আমার ধারণা অনুযায়ী এই আগস্টের পাসপোর্ট হয়তোবা এই মাসের ভিতরে আপনাদের পাসপোর্টগুলো আপনারা সব ফেরত পেয়ে যাবেন। এর কারণ হচ্ছে ইতালি এম্বাসি থেকে আমাদেরকে যে বিষয়টা পররাষ্ট্র দপ্তরকে জানানো হয়েছে, তারা স্পষ্টভাবে বলে দিয়েছে আগামী 2 মাসের মধ্যে তারা 20,000-এর মতো পাসপোর্ট তারা ডেলিভারি করবে। কারণ আপনারা জেনে থাকবেন যে ইতালি এম্বাসিতে প্রায় 40,000-এর মতো পাসপোর্ট ভিএফএস গ্লোবাল এবং ইতালি এম্বাসিতে জমা আছে ইতিমধ্যে, এবং তার থেকে আরও বেশি পরিমাণ পাসপোর্ট ভিএফএস গ্লোবালে বর্তমানে জমা হচ্ছে। দৈনিক 100 থেকে 200-র মতো পাসপোর্ট ইতালি এম্বাসিতে জমা হচ্ছে। তো সেই ক্ষেত্রে তাদেরকে প্রতি মাসে প্রায় হচ্ছে 10 থেকে 15 হাজার পাসপোর্ট ডেলিভারি করতে হবে। তো সেজন্য তারা হচ্ছে আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা 2 মাসের মধ্যে 20,000-এর মতো পাসপোর্ট তারা ডেলিভারি করবে। এখন কতটুকু করতে পারবে সেটা একান্ত তাদের ব্যক্তিগত বিষয়, কারণ তারা এর আগেও এরকম অনেক আশ্বাস আমাদেরকে দিয়েছে। তো সেই প্রেক্ষিতে বলা যায় হচ্ছে আগস্টের পাসপোর্টগুলো যদি দেয়, যদি এরকমভাবে তারা 20,000 না পারুক, তারা যদি 10,000 পাসপোর্ট 2 মাসে ডেলিভারি দেয়, সেক্ষেত্রে আগস্ট সেপ্টেম্বর পাসপোর্টগুলো হয়তোবা খুব দ্রুত তারা ডেলিভারি দিয়ে ফেলবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বর্তমানে কাদের পাসপোর্টগুলো ডেলিভারি হচ্ছে। এখন বলি যারা হচ্ছে 2023-এর মধ্যে পাসপোর্টে আবেদন করেছিলেন, আমি এই ডিসেম্বর বা নভেম্বর ডিসেম্বরের মধ্যে আপনাদের পাসপোর্টগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা 2020-24 সালে আবেদন করেছেন বা পাসপোর্ট জমা করেছেন ইতালি এম্বাসির কাছে, তাদের পাসপোর্টগুলো জানুয়ারি ফেব্রুয়ারি এই পাসপোর্টগুলো হয়তো বা ডিসেম্বরের শেষ নাগাদ পাসপোর্টগুলো ডেলিভারি হতে পারে। এটা আমি আমার একান্ত ধারণা থেকে বলতেছি, এমন না যে আমি এম্বাসির থেকে তথ্যগুলো পেয়েছি, কারণ যে ধারাবাহিকতা চলতেছে সেই প্রেক্ষিতে অ্যানালাইসিস করলে, যেহেতু আমরা এই বিষয়টা নিয়ে কাজ করি, তো সেই প্রেক্ষিতে আমরা অ্যানালাইসিস করলে আমি বলতে পারি যে হচ্ছে এই যদি 2024-এর পাসপোর্টগুলো দেয়, সেগুলো ডিসেম্বরের আগে আপনারা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। ডিসেম্বর মাস থেকে হয়তো বা 2024-এর জানুয়ারি ফেব্রুয়ারি পাসপোর্ট ডেলিভারি দেওয়া শুরু হবে। দেন তারপর থেকে 2025 সাল থেকে হয়তো বা ফেব্রুয়ারির পর থেকে মার্চের যে পাসপোর্টগুলো আছে, মার্চ থেকে শুরু করে এই যে অক্টোবর পর্যন্ত বা আগস্ট পর্যন্ত যারা পাসপোর্টগুলো জমা করেছেন ইতালি এম্বাসির কাছে, এই পাসপোর্টগুলো 2025 সালে আপনাদের পাসপোর্টগুলো ডেলিভারি হবে। এই 25 সালের আগে আপনারা 2024-এর মার্চ এপ্রিলের পরে যে পাসপোর্টগুলো জমা, সেগুলো পাওয়ার আশা একদমই করবেন না। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, 2025 সালের আগে আপনারা যারা হচ্ছে 2024-এর মাঝামাঝি সময় বা হচ্ছে মার্চ এপ্রিল থেকে পাসপোর্ট জমা করেছেন, তারা পাসপোর্ট ফেরত পাবেন না। এই 2024 সাল পর্যন্ত শুধুমাত্র 2023 সালের ডিসেম্বর তার পরবর্তী জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত পাসপোর্ট হয়তো বা ডেলিভারি হবে না। এটাই স্বাভাবিক ভাই। ভিএফএস গ্লোবাল যতই আমার আশ্বস্ত করুক যে তারা 20,000 পাসপোর্ট ডেলিভারি করবে, তারা 20,000 পাসপোর্ট ডেলিভারি করতে পারবে না। হ্যাঁ, সর্বোচ্চ তারা 10 থেকে 12,000 পাসপোর্ট ডেলিভারি করলে করতে পারে। কারণ যদি আপনি হিসাব করেন দৈনিক যদি 100টা করে পাসপোর্ট ডেলিভারি দেয়, তাহলে 30 দিনে 3,000 পাসপোর্ট তারা ডেলিভারি দিতে পারবে। এখন আপনি বলেন তাদের যে পাসপোর্ট ডেলিভারি দেওয়ার যে গতি, সেই গতি দেখে কি আপনার মনে হয় তারা প্রতি মাসে 10,000 পাসপোর্ট ডেলিভারি করতে পারবে? আমার মনে হয় না ভাই। এখন তারা যদি দৈনিক 150-র মতো পাসপোর্ট ডেলিভারি দেয় বা হচ্ছে তার থেকে একটু বেশি পাসপোর্ট ডেলিভারি দিতে পারে, সেক্ষেত্রে মাসে তারা 5,000 পাসপোর্ট ডেলিভারি দিতে পারবে, 2 মাসে 10,000 পাসপোর্ট ডেলিভারি হবে। তো সেই প্রেক্ষিতে আমি এইটাই অ্যানালাইসিস যতটুকু করলাম ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করবো না, ভিডিও ইতিমধ্যে অনেকটাই বড় হয়ে গেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অন্য সকল বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন এবং ভিডিওটি আপনার প্রোফাইল কিংবা ফেসবুক পেজ যে কোনো জায়গায় আপনি শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো অবশ্যই যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের classic blog channel YouTube Facebook পেজটি রয়েছে, এটা সাবস্ক্রাইব করে দিবেন এবং Classic Zone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।